ক্ষণিকের বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপটে বিধাননগরের বিএল ব্লকের একটি বহু পুরনো গাছ ভেঙে দুটি গাড়ির উপর পড়ল। অল্পের জন্য রক্ষা পেল এক চালক ও যাত্রী। খালের ধারের রাস্তাটি সম্পূর্ণ বন্ধ রয়েছে। ঘটনার পরে বিধাননগর পৌর নিগমের কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় গাছটি কেটে সরানোর চেষ্টা চালাচ্ছেন। ঘটনাস্থলে হাজির হয়েছে বিধাননগর পূর্ব থানার পুলিশ। পরিকল্পিত শহরে বহু পুরনো গাছ এভাবে ভেঙে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। কারণ গাছটি যেভাবে ভেঙে পড়েছে তার ফলে গাছ সংলগ্ন বাড়ির পাঁচিল ভেঙেও ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই গাছটা অনেক দিনের তো পুরনো গাছটা, গোড়ায় মাটি টাটি নেই, তার জন্য এই অবস্থা হয়েছে। বালি এ আর কি বলবো বলুন।
আর এই যে গাড়ি,
গাড়িটা যেটা হচ্ছে, গাড়ি তো ক্ষতি হয়েছে। ওই গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন, ওই সাদা গাড়িতে প্যাসেঞ্জার ছিল। কোনো ক্রমে আমরা সবাই মিলে মানে কাঠ টাট কেটে, কেএমসি লোক তো আসতে দেরি করেছে, হ্যাঁ, তার এই আমাদের পুলিশ প্রশাসন আর আমরা স্থানীয় লোকেরা ওই গাড়ি থেকে মানুষগুলোকে বা ড্রাইভারটাকে মানে অক্ষত অবস্থায় বের করানো হয়েছে।
আচ্ছা, কতজন ছিল ওই গাড়িতে?
ওইতে তিনজন ছিল, ড্রাইভার নিয়ে চারজন,
চারজন। চারজন সবাই বেরিয়েছে, কারোর ইনজুর্ড হয়েছে?
সবাই বেরিয়ে এসে। না, ইনজুরি হয়নি।
এক প্যাসেঞ্জার ছিল, কেষ্টপুর থেকে তিলজলা থানা দিকে যাচ্ছিলাম, এখানে আসলাম, একদম আচানক যে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাছটা পড়েছে। প্যাসেঞ্জার কি মহিলা ছিল না পুরুষ?
না, জেন্টস ছিল, কিন্তু কিছু হয় না।
কিছু হয়নি, বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ, পিছু বাঁ দিক দিয়ে গেট খুলে ও বেরোলো, আমিও ওদিকে বেরিয়ে চলে।
Bureau report, news N twenty four.